টিসিবি মূল্য তালিকা সবাই জানতে চান অথবা টিসিবির যে ইয়ে হতে চান, ডিলার হতে চান, তো চলুন আজকে আমরা টিসিবি ডিলার হওয়ার প্রক্রিয়াগুলো জানি। আর টিসিবি প্রোডাক্টে আপনি আপনাকে কত পে করতে হবে ডিলার হিসেবে, এবং যে কি যিনি নিবেন অর্থাৎ টিসিবি টিসিবির কার্ড যিনি পেয়েছেন তাকে কত দিয়ে কি কি প্রোডাক্ট পাবেন সে সম্পর্কে চলুন বিস্তারিত জেনে নেই। টিসিবি আবেদনের জন্য মূলত ডকুমেন্ট হিসেবে লাগে দুই কপি ছবি, trade licence, bank solvency certificate, জাতীয় পরিচয়পত্র, আয়কর সনদ, দোকান ভাড়া বা দোকানের মালিকানার প্রমাণক, ভ্যাট, ভ্যাটের কপি, চেয়ারম্যান সনদ, ট্রেডিং কর্পোরেশনের যে সনদ, সেগুলো দিয়ে পাঁচ হাজার টাকা অফেরতযোগ্য পে অর্ডার সহ নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। ফর্মটি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ফর্মের যে যাবতীয় তথ্য, সে সমস্ত তথ্য পূরণ করে কাগজপত্র দিয়ে সংযুক্ত করে তারপরে আপনার জমা দিতে হবে আবেদন। এটি মূলত ওই ট্রেডিং কর্পোরেশন বরাবরই জমা দিতে হয়। তো তারা যদি অনুমোদন করে তাহলে আপনার যে টিসিবির পণ্য সেটি আপনি গ্রাহক পর্যায়ে বিলি করতে পারবেন এবং বিলি করার পরে কিন্তু তারা টাকা দেবে। এখন গ্রাহক পর্যায়ে আসলে কি কি পণ্য ই করতে হয়, আপনার বিতরণ করতে হয় সেটি কিন্তু আমরা জানি। চিনি এটি সত্তর টাকা প্রতি কেজি হারে আপনি নিয়ে ইয়ে করবেন, বিতরণ করবেন। মসুর ডাল ষাট টাকা প্রতি কেজি হিসেবে নিয়ে আপনি বিতরণ করবেন। সয়াবিন একশো টাকা লিটার হিসেবে নিয়ে বিতরণ করবেন। এই যে যে ভর্তুকি, এই ভর্তুকির টাকাগুলো মূলত সরকার পরবর্তীতে আপনাকে দিয়ে দেবে। তো এইখানে যে কাগজপত্রের তালিকা দেওয়া আছে সেই সমস্ত কাগজ কাগজপত্রের মাধ্যমে নির্ধারিত প্রক্রিয়া অনুসরণ করে মূলত আপনাকে আবেদনের কাজ বা আবেদনের যে কাজকর্ম বা কর্ম সেটি কিন্তু সম্পাদন করতে হবে। এই যে যে ডেসক্রিপশনে বা এই যে স্ক্রিনে যে দেখছেন, যে প্রক্রিয়াটি দেখছেন, এই প্রক্রিয়াগুলো অনুসরণ করতে হবে। ওই কে বা পঞ্চাশ হাজার চাইলেও কে এক লাখ দুই লাখ চেয়ে আপনাকে টিসিবির ডিলারশিপ দিবে সেটিতে যাবেন না কখনোই। আপনি সরকার নির্ধারিত ফি দিয়ে এবং যোগ্যতা অর্জনের মাধ্যমে চেষ্টা করবেন এই টিসিবি ডিলার হতে। তো টিসিবি ডিলার হওয়া আসলে আমরা জানি যে টিসিবি ডিলার হওয়ার জন্য যে যোগ্যতা সেগুলো আসলে অত জটিল ব্যাপার না। তাছাড়া টিসিবি ডিলারেরই কিন্তু যে কোনো সময় স্থগিত হতে পারে যদি আপনি ঠিকঠাক মতো প্রোডাক্ট বা পণ্য বিতরণ না করেন। এবং এই যে যে বা অফেরতযোগ্য পাঁচ হাজার টাকা দেবেন, এই পাঁচ হাজার টাকা কিন্তু বাতিল হয়ে যাবে যখন আপনি তাদেরকে প্রোডাক্ট দিবেন না। এবং এটি কিন্তু নবায়ন করতে হয়, এটি নবায়ন করতে হয়। তো নবায়নের মাধ্যমে মূলত পরবর্তী যে বছর সেটি আবার আপনি বিতরণ করতে পারবেন। তো এই টাকা টিসিবির টাকা আপনি পেতে একটু একটু দেরি হয়, অর্থাৎ আপনি বাজার মূল্যে বা লাভ সহ পাবেন। এখানে যে মূল্য দেওয়া আছে সেই মূল্য তো আর পাবেন না, এই সেই মূল্য তো আপনি বিতরণই করছেন এই মূল্যে। অবশিষ্ট যে টাকা সেটি কিন্তু আপনি পাবেন এই বা ইয়ের টিসিবির টিসিবির মাধ্যমে এই মূলত পাবেন, বাংলাদেশ ট্রেডিং কর্পোরেশনের মাধ্যমে। তো সেক্ষেত্রে আপনাকে নির্ধারিত প্রসেস প্রসেস ফলো করে অনুমতি নিলে ভালো হয়। এবং এই যে যে টিসিবির পণ্য বিতরণের যে প্রক্রিয়া সেটিও কিন্তু আপনাকে যথাযথভাবে অনুসরণ করতে হবে, অন্যথায় আপনার যে টিসিবির লাইসেন্স বা ডিলারশিপ সেটি কিন্তু যে কোনো সময় বাতিল হয়ে যেতে পারে। টিসিবি ডিলার হিসেবে এভাবে আপনি আগে প্রোডাক্ট বিতরণ করে পরবর্তীতে সরকারের কাছ থেকে টাকা নিয়ে নিতে পারেন। আর আপনি যদি টিসিবি কার্ড হোল্ডার হন তাহলে আপনাকে এই টাকা দিয়ে বর্তমানে আপনার যে টিসিবি প্রোডাক্টগুলো আছে, চিনি, তেল বা অন্যান্য যেগুলো আছে সেগুলো পেতে হবে। ধন্যবাদ।